রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার তোমাদের আনন্দময়ী মা লীলা কথা আগেই শোনাচ্ছিলাম, তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাবো। যতটা বলেছিলাম তার পর থেকেই পাঠ করব। তোমরা পরপর শুনলে পরবর্তী অংশ ঠিকঠাক বুঝতে পারবে, অসুবিধা হবে না। তিনি বলিলেন, আচ্ছা তাই হবে। মা স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়া কতক্ষণ চাইয়া রইলেন। প্রায় 5টার সময় আমরা ফিরিতেছি। প্রায় 5টার সময় আমরা ফিরিতেছি। মা আমায় জিজ্ঞাসা করিলেন, এতক্ষণ তোর আনন্দ ছিল, এখন দেখি মুখের চেহারা বদলে গেল। আমি বলিলাম, বাড়ি মুখ হইতে অফিসের কথা মনে উঠছে। মা বলিলেন, কোনো চিন্তা নেই, পরদিন অফিসে গেলে বড় সাহেব উক্ত দিনের কোনো কথাই তুলিলেন না। আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, এ অবস্থায় কেন ডাকিয়া নিয়েছিলেন? মা বলিয়াছিলেন, দেখিলাম এই কয়েক মাসে তোর কি পর্যন্ত হলো, আর সিদ্ধেশ্বরী না গেলে এই শরীরের নামকরণই বা কি করে হইত? এ বলিয়া মুখে খুব হাসিয়া উঠিলেন। মাতৃদর্শন হলো তার। এই ঘটনাটির একটি বিশ্লেষণ প্রয়োজন আছে। এখানে নির্মলা মাতা জ্যোতিষচন্দ্রকে একটি জটিল সমস্যার মধ্যে ফেলে তলব দিয়েছিলেন। ইংরেজ আমলে এরকম পরিস্থিতি তার চাকরিটি চলে যেত। তাই ভূপেনকে দিয়ে তিনি বিষয়টি গুরুত্ব জানিয়েছিলেন, কিন্তু মাতা তার আসা বা না আসার ব্যাপারটি তার উপরেই ছেড়ে দিয়েছিলেন। তখন তার মনে একথার উদয় হলো যে চাকরি রক্ষা বা মাতৃ আদেশ কোনটা তিনি পালন করবেন। কিন্তু এই বিষয়টির ভাববস্তু এই যে তিনি যদি তিনি সেদিন মাতৃ আদেশ পালন না করতেন, তাহলে নির্মলা মাতার নতুন নামকরণও হতো না। একথা আমরা মনে করিতে পারি। তাই সমস্ত বৈষয়িক চিন্তা দূরে ঠেলে ফেলে জ্যোতিষচন্দ্র সর্বরিক্ততায় জয় করে মাতৃচরণকে ভরসা রেখে ছুটে এসেছিলেন। এভাবে জীবনের ভক্তিরূপ আনন্দেরই জয়লাভ ঘটেছিল। এরপর নির্মলা মাতা সবাইকে নিয়ে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে গিয়েছিলেন। এ কারণও হলো এখানে এই মাতার নামকরণ মাতৃচরণে হওয়া বাঞ্ছনীয়, তাই নয় কি? আর সেদিন নির্মলা মাতা এত আনন্দময়ী মূর্তিতে দেখা দিলেনই বা কেন? এক্ষেত্রে আমরা মনে করতে পারি যে স্বয়ং জগজ্জননী সেদিন নির্মলা মাতার হৃদয় অধিষ্ঠান করেছিলেন, তাই এই নামকরণটি তার ইচ্ছাতেই সংগঠিত হয়েছিল। আর জ্যোতিষচন্দ্র জগন্মাতার মাধ্যম স্বরূপ উপস্থিত হয়েছিলেন। মাতৃভক্ত রামপ্রসাদই ঠিকই বলেছিলেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করব না। পরবর্তী অংশ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।